নাটক করো কেন প্রিয়? তুই ইলিশ যখন পাঠাইবি, তা আগে এত নাটক করছিস কিল্লাই? কি ব্যাপার, তুমি নাকি ইন্ডিয়াতে ইলিশ পাঠাইতেছো?
পাঠাইতেছি, ওখানে আমার বন্ধু আছে না।
তুমি না বলছো ইন্ডিয়ার সাথে আর কোনো যোগাযোগ থাকবে না, ইন্ডিয়ার সাথে আর কোনো সম্পর্ক থাকবে না, ইন্ডিয়া খুবই খারাপ।
আর আমার বন্ধু আছে না, বন্ধুর জন্য পাঠাইতে হবে না?
কিসের বন্ধুত্ব? তুমি না বলছো ইন্ডিয়ার সাথে আর কোনো বন্ধুত্ব থাকবে না, ইন্ডিয়া তোমার শত্রু, সারা জীবন তোমার ক্ষতি করছে, ইন্ধন দিছে। ইন্ডিয়ারে কি জন্য ইলিশ খাওয়াইতে হইব? উল্টা তো তোমরা সেভেন সিস্টার্স নিয়ে ফেলতে চাচ্ছ।
আরে, এগুলো এমনি দুষ্টামি না করছিলাম, তুমি সিরিয়াসলি কেন নিছো?
দুষ্টামি করছো না? তুই ইলিশ যখন পাঠাইবি, তা আগে এত নাটক করছিস কিল্লাই? নাটক করো কেন প্রিয়? ঝাঁটা বাড়িছি না?
আরে, এগুলো এমনি দুষ্টামি করছিলাম আমি, বুঝো না?
দুষ্টামি।
এগুলো করা লাগে, করা লাগে, এগুলো লাগে। কিছু তো বলতে হবে না, কিছু না বললে হয়? রাজনীতি।
জিয়ান যোগ্যতা নাই, হিয়ান কিল্লাই বলো?
তুমি রাজনীতি বুঝবে না এগুলো, যাও।
না, আঁই রাজনীতি বুঝি না, তুই খালি একাই রাজনীতি বোঝো।
আরে রাজনীতি করলে এরকম কিছু একটা বলা লাগে।
ফালতু কোথাকার, নাটক করে, নাটকবাজ।
কন্ট্রোল।
এখন আগের চেয়ে ভালো আছি না?
কি ভালো আছি?
আছি না, ভালো আছি।
ইলিশ দিবা না, ইলিশ একটা নিজেরা নিজেদের ইয়াতে রাখি দিবা, 2 টাকা দামে ইলিশ খাইবা। ভুলি গেছো নি কথা এগিন? আমার কথা হচ্ছে, দিবাই যখন, দেওয়াই যখন লাগবে, প্রীতি যখন থাকবে, দাম যখন কমাইতেই পারবা না বাংলাদেশে, বাংলাদেশে একটা সবার মুখে মুখে ইলিশ তুলি দিবা, ভাতের বদল মানুষ ইলিশ খাবে, মাছে আর ভাতে না, মানুষ শুধু ইলিশের উপরে বাঙালি হবে। কথা এগুলো ভুলে গেছো নি? ইলিশ ইন্ডিয়ারে দিবে না, মানুষ সস্তা দামে ইলিশ খাবে।
আচ্ছা, এখন তোমার হয়েছেটা কি?
ফারাক্কার বান্ধের সামনে যায় বাঁধ দিবে। কেন এগুলো ভুলে গেছো? বলো নাই 2 দিন আগে? দুনিয়া চোর বাটপার মারামারি করতেছে, সারা বাংলাদেশের মধ্যে লুটতরাজ করতেছে, যে যার মতো দখল করে খাইতেছে, হানাহানি মারামারি হইতেছে, একজন আরেকজনের উপর জুলুম করতেছে। কই তখন তো তোমাকে কিছু বলতে দেখি না, চুপ মারি বসে থাকো।
কে বলছে তোমাকে আমি কিছু বলি নাই?
কি বলছো যে তুমি?
বলছি না?
কি বলছো?
আগেও বলছি, এখন আবার বলবো?
বলো, শুনি একটু।
আমি প্রতিটা হত্যাকাণ্ড, প্রতিটা অপরাধ, চোর, ডাকাতি, চাঁদাবাজি সবকিছুর জন্য এই যাবৎ ঘটে যাওয়া সকল অন্যায়, অবিচার, চাঁদাবাজি, জুলুম, মারপিট, হত্যাকাণ্ডের জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং সকল চোর, ডাকাত, লুটতরাজদের সবিনয়ে অনুরোধ জানাচ্ছি, তারা যেন এগুলো না করে। আপনারা টেনশন ফ্রি থাকেন, আমি অনুরোধ করে
এরে, এই, চোর ডাকাত, লুটতরাজ, তোর মায়ের ঘরে খালতো ভাই নি?
গজব বেইজ্জতি।
তুই অনুরোধ করলি আর একটু চোর ডাকাত একেবারে সুন্দর মতো তোর অনুরোধ শুনি থাকি যাইবো। তামসা করো না, নাটক কম করো, যাও, যাও, যাও।
তুমি জানো না আমি সুশীল?